আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আজকে আমরা যাচ্ছিলাম অ্যানিমেল শো, অ্যানিমেল অ্যানিমেলের মেলা দেখার জন্য। সেটা হচ্ছে তোমার বাহরাইনে এই প্রথম, মানে যত রকমের অ্যানিমেলস আছে, পশু পাখি, সেই মেলা দিয়েছে। সেটা হচ্ছে তোমার এক্সিবিশন সেন্টারে হচ্ছে একটা অর্নামেন্টসের মেলা। এখানে হচ্ছে ডায়মন্ড অর্নামেন্টস।
তাকাও।
দেন প্রতি বছর যেই এক্সিবিশন সেন্টারে যে একটা ফেয়ার হয় বাণিজ্য মেলার মতো, সেটাও হচ্ছে।
হ্যাঁ,
দেন ওইটা ছেড়ে আরও দূরে, মানে জাল্লাকের ফার্স্টেই হচ্ছে তোমার এক্সিবিশনের মেলা, দেন হচ্ছে আরও ভিতরে জাল্লাকের শেষ প্রান্তে হচ্ছে অ্যানিমেল এক্সিবিশন।
কে?
এখানে হচ্ছে তোমার যত রকমের পশু পাখি আছে, এগ্রিকালচার আছে, গাছপালা সব কিছু পেয়ে যাবে। তো এটা হচ্ছে তোমার ফার্মার একটা জোন। এখানে সব তোমার কৃষকদের যেই অর্গানিক জিনিসপত্র, শাক সবজি, গাছপালা, তারপর হচ্ছে বীজ সব বিক্রি করা হচ্ছে এখানে। আর হচ্ছে তোমার এখানে এত আনকমন যত রকমের গরু, ছাগল, মুরগি, হাঁস, ভেড়া, তারপরে হচ্ছে ডগি, বিড়াল, ইঁদুর, খরগোশ, এই দেখো এগুলো সব আর গাছের, গাছে ক্ষেত করে সেগুলা সব নিয়ে এসেছে। তো অনেক বড় ভিডিও, থার্টি মিনিটের। আমি জাস্ট অল্প কিছু ক্লিপ এখন দিচ্ছি, পরে আমি এই পুরো ভিডিওটা দিব। তো এই হচ্ছে তোমার এখানে এটা হচ্ছে মানে মানে গুছিয়ে করা, এরকম এখানে ওইখানে এরকম করে করে এক একটা প্ল্যাটফর্ম করা আর কি, এক একটা রুমের মতো করা। সেখানে একটা হচ্ছে ডগিদের, একটা হচ্ছে বিড়ালদের, একটা ক্যামেলদের, একটা ঘোড়ার, সব কিছু আছে। আর সবচেয়ে বড় কথা যত রকমের বিড়াল আছে, এই দেখো এখানে অনেক সুন্দর সুন্দর খরগোশ, কিউটি কিউটি, এগুলা বেবি খরগোশদের। এখানে তোমার ওদের ড্রেস পরিয়ে রেখেছে, একটা তিন দিনার করে। একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এর আগেও খরগোশ পেলেছি। খরগোশ পালতে ভাল লাগে না সত্যি কথা, কিন্তু এগুলা খুব সুইট, নিতে চেয়েছিলাম, কিন্তু অলরেডি দুইটা বিড়াল আমরা নিয়ে এসেছি, ওই দুইটাই জ্বালিয়ে মারে মেরে ফেলে। আর বাসা যেহেতু ছোট, এগুলা টার্টেল মানে কচ্ছপ, ছোট ছোট, এত কিউট এই খরগোশগুলা, খুব ভালো লেগেছে আমার। বিড়াল দুইটা যদি আমার বাসায় না থাকতো তাহলে আমি এখান থেকে দুইটা খরগোশ নিয়ে আসতাম। খুবই ভালো লেগেছে ছোট্ট দুইটা খরগোশ। মানে যত রকমের পশু পাখি আছে এখানে, একটা পশু পাখির যত ভ্যারাইটিস আছে সব পেয়ে যাবে, সব দেখতে পারবে। এত রকমের মুরগি দেখলাম, মানে অবিশ্বাস্য রকমের, এত রকমের বিড়াল, এত রকমের ডগ, এত পাখি, মানে চিন্তারও বাইরে যে পৃথিবীর যত রকমের পশু পাখি আছে এই এক্সিবিশনের মেলার মধ্যে, অ্যানিমালস মেলার মধ্যে সব পেয়ে যাবে। এখানে ফিশ আছে একুরিয়ামের মধ্যে, এগুলো সব বিক্রি করে, বিক্রি কর কিনতেও পারবে। এখানে অনেক খরগোশ আছে, মুরগি আছে, সব কিছু আছে। এটা হচ্ছে তোমার যখন ঢুকবে তখন। তো সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা ফ্রাইডেতে গেলাম, এত ভিড় ছিল, এত মানুষ, গাড়ির জন্য আমরা এক দেড় ঘন্টা ওয়েট করেছি। আমাদের গাড়ি যেতে দুই আড়াই ঘন্টা জাল্লাকে লেগেছে রিফা থেকে। এত জ্যাম, এত মানুষ, কারণ দুইটা মেলা পাশাপাশি হচ্ছে। মানে অনেকে গয়নাগাটি কেনার জন্য যাচ্ছে একটা মেলায়, আর অনেকে পশু পাখি। এই যে হাস্কিটা বিশাল বড়, মানুষের মতো বড়, এই যে ক্যামেল আছে, এরা কিন্তু রাগ হলে থুথু দিয়ে দেয়। তো এটা আসছে আমার কাছে, আর সবগুলা একটু অহংকার টাইপেরই মনে হলো। তো এই হচ্ছে পাখি, মানে এত সুন্দর সুন্দর পাখি, আমি এত পাখি জীবনেও দেখিনি। এত বিড়াল, এত ডগি, এত গরু, ছাগল, ভেড়া, মহিষ, কোনো প্রাণী বাকি নাই, সাপ দেখি নাই, আর বাকি সব আছে। এত রকমের মুরগি, রাজা মুরগি, এত বড় বড় মুরগি, মানে কি বলবো, অবিশ্বাস্য, না দেখলে বোঝার মতো না। নেক্সট ভিডিও তিরিশ মিনিটেরটাতে পুরা ফেয়ারটা ভিডিও করা আছে, আমি জাস্ট তাড়াহুড়া করে অল্প একটু দিলাম। তো এই মুরগিগুলা মানে সুন্দর সুন্দর মুরগি, বেড়াল, ডগি, আবার একটা পাখি কথাও বলে, আশ্চর্যকর ব্যাপার। এখন অবশ্য অনেক রাত হয়ে গিয়েছে, আমরা সেই পাঁচটার সময় রওনা দিয়েছি, যেতে যেতে আমাদের মেলায় ঢুকতে ঢুকতে নয়টা, সাড়ে নয়টা, পৌনে দশটা বেজে গিয়েছে। গাড়ির জন্য দেড় ঘন্টা আমরা অপেক্ষা করেছি, যেহেতু আমাদের গাড়ি পার্কিং থেকে অনেক দূরে মেলা, তো ওরা গাড়ি দিয়ে নিয়ে যায়, ওদের বাস দিয়ে নিয়ে যায়, তো পার্কিং গাড়ি নিয়ে যেতে পারবে না। এই যে আমরা আমাদের দুইটা বিড়াল কিটি আর শ্যানেলের জন্য খেলনাটা কিনছি, এক দিনার করে একটা নিয়েছি আমরা। মেলায় যে পশু পাখির খাবার দাবার, এগ্রিকালচারের সবজি টবজি আছে, এগুলো কিনতে পারবে। এই দেখো একটা ইঁদুর, র্যাকুন, খুব সুন্দর, সাড়ে ছয় দিনার এক টাকা পঞ্চাশ পয়সা।
কত দাম লেখা না? ছয় দিনার।
এটাও কিনতে ইচ্ছা করেছিল, কিন্তু আমার বাসা অনেক ছোট, অলরেডি দুইটা ক্যাট আমরা পালি।
পরে কই পাবি?
আর এটা হচ্ছে ফ্যালকন, বাজ পাখি, এগুলো হাতে দেয়, শো হয়। তো তাড়াহুড়া করেছি দেখে আমরা মানে পরের পার্টে পুরা ভিডিওটা দিব। এটা ছিল হচ্ছে জাল্লাকে এক্সিবিশন সেন্টার। আশা করলাম ভালো লাগলো।